সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের টার্গেটে মদিনায় যাওয়া জায়েজ নেই। মদিনায় যেতে হবে মসজিদে নববী জিয়ারতের উদ্দেশ্যে, তারপর কবর জিয়ারত করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলে হাদিসদের ওয়াহাবিদের ধারণা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মাজারের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা নাজায়েজ ও বিদআত, এ নিয়তে সফর করা যাবে না। এজন্য তারা বলে যে যদি মদিনা শরীফে যেতে হয় তাহলে মসজিদে নববীতে নামাজ আদায় করার নিয়তে যেতে হবে, মসজিদে নববীর নিয়তে যেতে হবে, সরাসরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাজার জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা জায়েজ নেই। অথচ এটা একটি বিশাল বড় মিথ্যা কথা, কোরআনের বিরুদ্ধে কথা চলে যায়, হাদিসের বিরুদ্ধে কথা চলে যায়। এবং এই যে শুরু থেকে নিয়ে শেষ অবধি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে যে বড় বড় মুহাদ্দিসিন, ফুকাহা, মুজতাহিদিন, উলামা, সমস্ত উলামায়ে কেরামের বিরুদ্ধে এই মত চলে যায়। এটা একেবারে কোরআন বিরোধী কথা, হাদিস বিরোধী কথা, বানাওয়াট ভিত্তিহীন কথা, এর কোনো ভিত্তি নেই। আর যে হাদিসের ভিত্তিতে এরা এই কথা বলে, আমি একটু পরে ইনশাআল্লাহ আজিজ এর জবাব আপনাদের সামনে উপস্থাপন করব। সর্বপ্রথম মনে রাখবেন যে নিশ্চিত রূপে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মাজারের জিয়ারত করার উদ্দেশ্যে ভ্রমণ করা এটা শুধুমাত্র জায়েজই না, উত্তম কাজ, বিশাল বড় পুণ্যের কাজ। বরং আল্লামা শামী রহমতুল্লাহ তাআলা আলাইহি রদ্দুল মুহতারে যেখানে এই কথাটিকে মুস্তাহাব বলেছেন দ্বিতীয় খণ্ডে, সেখানে উনি বলেছেন যে কিছু ওলামায়ে কেরামের নিকটে এটা ওয়াজিব, মান কানা লাহু সাআ, যে ব্যক্তির সামর্থ্য আছে মদিনা শরীফ অবধি যাওয়ার মতো, এত টাকা আছে, এই রকম ব্যক্তির জন্য নবী পাকের মাজারে উপস্থিত হওয়া কিছু ওলামার নিকটে এটা ওয়াজিব। তো এত দূর পর্যন্ত ওলামায়ে কেরাম লিখেছেন নিশ্চিত রূপে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারে গিয়ে উপস্থিত হওয়া এটা একটি পছন্দনীয় কাজ। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার পবিত্র মাজারের জিয়ারত করলো, পবিত্র কবরের জিয়ারত করলো, তার জন্য আমি সুপারিশ করব, তার জন্য সুপারিশ করা আমার উপর ওয়াজিব হয়ে গেল। শুধু এটাই না, আমি একদিক থেকে আপনার কাছে আপনাদের কাছে দলিল উপস্থাপন করছি। পবিত্র কোরআন সূরা নিসা আয়াত নম্বর চৌষট্টির মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউ ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করলেন যে যদি তারা নিজেদের আত্মার প্রতি জুলুম করে, অত্যাচার করে, অর্থাৎ বান্দা, আল্লাহর যে সমস্ত বান্দা যদি এরা কোনো ভুল কাজ করে ফেলে তাহলে কি করবে? হে মাহবুব, তারা যেন আপনার পবিত্র দরবারে উপস্থিত হয়। আপনার দরবারে উপস্থিত হওয়ার পরে যদি তারা আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এবং আপনি তাদের পক্ষে সুপারিশ করেন, তাহলে অবশ্যই আল্লাহকে অত্যন্ত তওবা কবুলকারী দয়ালু পাবে। এটা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন যে যদি আপনার উম্মতের মাধ্যমে কোনো গুনাহ হয়ে যায় তাহলে তারা যেন আপনার দরবারে উপস্থিত হয়। আপনার দরবারে উপস্থিত হওয়ার পরে যদি তারা আমার দরবারে ক্ষমা চায় আর আপনি তাদের পক্ষে সুপারিশ করেন, তো আমি তাদের ক্ষমা করে দেবো, আমি তাদের তওবাকে কবুল করে নেব, আমি দয়ালু। এ কথা আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলছেন। আজ কিছু নামধারী আহলে হাদিস বলছে যে এই আয়াতটির হুকুম শুধুমাত্র ততদিন অবধি ছিল যতদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহ্যিক রূপে এই দুনিয়ায় উপস্থিত ছিলেন, এখন ওই হুকুম নেই। এই জাহিলদের আমি বলতে চাই যে যদি এখন এই আয়াতের উপরে আমল না করা যায় তো এই আয়াতের নাসিখ কোনটি আয়াত? এই আয়াতকে রহিত কোন আয়াত করেছে? এর নাসিখ কোথায়? এটা একেবারে অপবাদ কোরআনের ওপরে যে এই আয়াতের হুকুম শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা ছিল, বরং হাদিস দ্বারা প্রমাণিত হয়। এই আয়াতের ব্যাখ্যায় বহু মুহাদ্দিস মুফাসসিরগণ লিখেছেন যে এই আয়াতের ভিত্তিতে একাধিক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়েছেন নবী পাকের দুনিয়া ছেড়ে যাওয়ার পরে। তো এই যে কথা যে এই আয়াতটির হুকুম শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা ছিল, এটা একেবারে মিথ্যা কথা, এর কোনো দলিল নেই, ভিত্তিহীন কথা। বরং সাহাবায়ে কেরাম প্রমাণ করেছেন একাধিকবার গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, এবং শুধুমাত্র ওলামায়ে কেরাম গিয়ে প্রমাণ করেছেন, শতাধিক ওলামা এর পক্ষে দলিল উপস্থাপন করেছেন, এ প্রসঙ্গে নিজের মত উপস্থাপন করেছেন। কোরআন থেকে তো দলিল দিলাম, এরপরে আপনাদেরকে হাদিস থেকে একটি দলিল শোনাই। হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফ বাবু ফি জিয়ারাতিল কুবুর, হাদিস নাম্বার তিন হাজার দুইশো পঁয়ত্রিশের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা। আমি প্রথমত তোমাদের কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু এখন তোমরা কবর জিয়ারত করো। এই কবর জিয়ারত করার আদেশ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়েছেন। এবার দেখেন এই হাদিসের ব্যাখ্যায় ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি নিজের বিখ্যাত কিতাব ইহইয়াউ উলুমিদ্দিন কিতাবু আদাবিস সাফার দ্বিতীয় খণ্ড পেজ নম্বর দুইশো সাতচল্লিশের মধ্যে উনি এই হাদিসের ব্যাখ্যা লিখেছেন, ইয়াদখুলু ফিহি ইয়াদখুলু ফি জুমলাতিহি জিয়ারাতু কুবুরিল আম্বিয়া আলাইহিমুস সালাম ওয়া জিয়ারাতু কুবুরিস সাহাবা ওয়া তাবিঈন ওয়া সাইরুল উলামা ওয়াল আউলিয়া। যে এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম যে তোমরা এখন কবর জিয়ারত করো, এই হুকুমের মধ্যে নবীগণের কবর জিয়ারত করা প্রমাণিত হয়। সালেহিন, সাহাবা, তাবিঈন, সমস্ত উলামা, আউলিয়া এই হাদিসের মধ্যে দাখিল আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মাধ্যমে মুসলমানদের কবর জিয়ারত করার আদেশ দিয়েছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সমস্ত মুসলমানদের কবর জিয়ারত করার অনুমতি দিচ্ছেন, কবর জিয়ারত করার আদেশ দিচ্ছেন, তো সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মাজার শরীফের জিয়ারত করা এটা নাজায়েজ নাজায়েজ হারাম হয়ে যাবে। কিসের ভিত্তিতে? এটা একেবারে বানোয়াট কথা। শুনুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সরাসরি মাজার জিয়ারত করার উদ্দেশ্যে সফর করেছেন, ভ্রমণ করেছেন। এটা একাধিক হাদিস দ্বারা প্রমাণিত। এখানে শুধুমাত্র একটি হাদিস আবু দাউদ শরীফ দু হাজার তেতাল্লিশের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে, হাদিসটি সহিহ। সংক্ষেপে আপনাদের সামনে রাখছি। খরাজানা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউরিদু কুবুরাশ শুহাদা। সাহাবী রাসূল সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমরা একাধিক সাহাবী মিলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বের হই শুহাদায়ে কেরামের কবর জিয়ারত করার উদ্দেশ্যে। যারা শহীদ হয়েছেন তাদের কবর জিয়ারত করার উদ্দেশ্যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সফর করেছি, ভ্রমণ করেছি, আমরা বেরিয়েছি বাড়ি থেকে। এখানে সরাসরি কবর জিয়ারত করার উদ্দেশ্যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হচ্ছেন এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাহাবায়ে কেরাম। উহুদের যুদ্ধে যে সমস্ত সাহাবী শহীদ হয়েছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক বছরে তাদের কবর জিয়ারত করতে যেতেন। এটা যদি নাজায়েজ হয়, হারাম হয়, তো নাজায়েজ হারাম হওয়ার ফতোয়া তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে লেগে যাবে, নাউজুবিল্লাহ। এটাকে এরা বুঝে বেদাত, অথচ এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং সাহাবায়ে কেরামের সুন্নাত। এরপরে এরা মানুষকে যে ধোঁকা দেয় হাদিসের নামে, আপনাদের একটু আমি বলি যে কত নিকৃষ্ট হয়ে এরা মানুষকে ধোঁকা দেয়। যে হাদিসের ভিত্তিতে এরা বলে যে বুখারী শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে তিনটে মসজিদ ব্যতীত সফর করবে না, মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে আকসা, এই তিনটি মসজিদ ব্যতীত সফর করবে না। এই হাদিসের ভিত্তিতে এরা বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার জিয়ারত করার উদ্দেশ্যে বের হওয়া হারাম। তো এই হাদিসের মধ্যে এ কথা কথায় বলা হয়েছে, মানে এত শত্রুতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যে এখানে তিনটি মসজিদ ব্যতীত সফর করতে বলা হচ্ছে কেন, নিষেধ কেন করা হচ্ছে, এর পিছনে কি কারণ আছে, এর দিকে লক্ষ্য না করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে হামলা করছে যে নবী পাকের মাজার জিয়ারত করা যাবে না, সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার জিয়ারত করার উদ্দেশ্যে বের হওয়া যাবে না। অথচ এই হাদিসের ব্যাখ্যায় ওলামায়ে কেরাম কি লিখেছেন আপনাদের শোনাই আমি। মিরকাতুল মাফাতিহের মধ্যে দ্বিতীয় খণ্ড পেজ নম্বর পাঁচশো উননব্বই এর মধ্যে ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ব্যাখ্যা করেছেন, তার সঙ্গে ইমাম নববী রহমতুল্লাহ তাআলা আলাইহি শারিহে মুসলিম উনিও এই হাদিসের ব্যাখ্যা করেছেন। ব্যাখ্যার সারাংশ হলো এই যে যেহেতু এই তিনটি মসজিদে নামাজ আদায় করার সওয়াব বেশি, এজন্য বাকি দুনিয়ার যে মসজিদ ওই সমস্ত মসজিদে বেশি, এই তিনটি মসজিদ ব্যতীত বাকি অন্যান্য মসজিদে এই উদ্দেশ্যে সফর করা, যে বিশেষ কোনো মসজিদে গিয়ে নামাজ পড়লে হয়তো নেকি বেশি পাওয়া যাবে, এই উদ্দেশ্যে নবী পাক সফর করতে নিষেধ করেছেন। যদি কেউ পশ্চিমবঙ্গ থেকে দিল্লির জামে মসজিদে এই জন্য উপস্থিত হয় যে সেখানে গিয়ে জুমার নামাজ আদায় করলে হয়তো নেকি বেশি পাবো, এই উদ্দেশ্যে সফর করতে নবী পাক নিষেধ করেছেন। যদি শর্তহীনভাবে এই তিনটি মসজিদ ব্যতীত সফর করাকে নাজায়েজ হারাম বলে দেওয়া হয়, তাহলে তো ব্যবসা বাণিজ্যের জন্য সফর করা নাজায়েজ হারাম হয়ে যাবে। দ্বীন ইসলামের প্রচার প্রসার করার উদ্দেশ্যে যদি কেউ সফর করে এটা হারাম হয়ে যাবে। কোরআন হাদিসের শিক্ষা অর্জন করার জন্য যদি কেউ সফর করে হারাম হয়ে যাবে। আত্মীয় স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য যদি সফর করে এটা হারাম হয়ে যাবে। অথচ এগুলোকে এরা হারাম বলে না, কিন্তু অ্যাটাক করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারকে, যে নবী পাকের মাজারে যাওয়া যাবে না সরাসরি, এটা একেবারে গুমরাহি বিভ্রান্তমূলক কথা। মনে রাখবেন, মুল্লা আলী কারি আল্লামা নববী রহমতুল্লাহ তাআলা আলাইহি সহ শতাধিক মুহাদ্দিস এই হাদিসের ব্যাখ্যা করেছেন যে লা তাসুদ্দু ইলা গায়রিহা লিআন্না মা সিওয়া সালাসাতি মুসাবিন ফির রুতবাতি গায়রু মুতাফাবিতিন ফিল ফাদিলাহ। এই হাদিসের ব্যাখ্যা হলো এই যে এই তিনটি মসজিদ ব্যতীত বাকি যে সমস্ত মসজিদ আছে ওই সমস্ত মসজিদে নামাজ আদায় করার নেকি হলো সমান, কোনো মসজিদে বেশি নেকি পাওয়া যাবে না। তো যেহেতু বেশি নেকি পাওয়া যাবে না এই তিনটি মসজিদ ব্যতীত অন্য মসজিদে গিয়ে নামাজ আদায় করলে, তো যদি কেউ এই নিয়তে সফর করে যে অমুক মসজিদে গিয়ে নামাজ আদায় করলে বেশি নেকি পাওয়া যাবে, এটাকে নবী পাক নিষেধ করেছেন। আর কবর জিয়ারত করার প্রসঙ্গে তো হাদিস আছে, একাধিক হাদিসের মধ্যে নবী পাক কবর জিয়ারত করার আদেশ দিয়েছেন। তো এটা এদের ধোঁকাবাজি, এরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যে শত্রুতা অবলম্বন করে মাঝে মাঝে এটা তারা প্রকাশ করে বিভিন্ন মাসালার মাধ্যমে। মনে রাখবেন, ওলামায়ে কেরাম সুস্পষ্ট ভাষায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাজার জিয়ারত করার প্রসঙ্গে স্পষ্ট ভাষায় কি বলেছেন, আরো একটি কথা আপনাদের সামনে আমি রাখছি। ইমাম মুহাম্মদ বিন আহমদ ইবনে জিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের কিতাব তারিখে মক্কা প্রথম খণ্ড পেজ নম্বর তিনশো চৌত্রিশের মধ্যে বলেছেন, ইন্নাল মাশিয়া ইলাল মাদিনাতি লিজিয়ারাতি কবরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফদালু মিনাল কাবা ওয়া মিন বাইতিল মুকাদ্দাস। তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করার উদ্দেশ্যে মদিনা সফর করা এটা এমনি কাবা শরীফে যাওয়া থেকে উত্তম, বাইতুল মুকাদ্দাসে যাওয়া থেকে উত্তম। এটাকে উত্তম বলা হচ্ছে যে যদি কেউ এমনিতে মক্কা শরীফে যায়, এমনিতে যদি কেউ বাইতুল মুকাদ্দাসে যায়, তাহলে এর থেকে উত্তম হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কবর জিয়ারত করার উদ্দেশ্যে ভ্রমণ করা। এ প্রসঙ্গে ওলামায়ে কেরাম সুস্পষ্ট ভাষায় বলছেন, আর এরা মানুষকে ধোঁকা দিচ্ছে। মনে রাখবেন, ওলামায়ে কেরাম, মুফাসসিরিন, মুহাদ্দিসিন সকলেই ঐক্যমত পোষণ করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা এটা জায়েজ, উত্তম কাজ। শারে বুখারী হযরত আল্লামা ইবনে বাত্তাল রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বুখারীর শারাহ করেছেন, বুখারীর ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। এই বুখারীর ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে তৃতীয় খণ্ড পেজ নম্বর দুইশো একাত্তরের মধ্যে উনি বলেছেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাজার জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা, এটা জায়েজ, পছন্দনীয় কাজ। এতে ওলামায়ে কেরামের ইজমা আছে, এতে উম্মতের ইজমা আছে, এটাকে ইজমা বলছেন ইনি, আর এরা বলছে এটা বেদাত। তো এই জন্য মনে রাখবেন, ইমাম বুখারী এবং ইমাম মুসলিমের শিক্ষক ইমাম সুফিয়ান বিন উয়াইনা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেছিলেন, আল হাদিসু মুদিল্লাতুন ইল্লাল ফুকাহা, যে হাদিসের সঠিক অর্থ না বোঝার কারণে অনেক সময় মানুষ এই হাদিস পড়ে গুমরা হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়। এ থেকে কেবলমাত্র যারা ফুকাহায়ে কেরাম, ফাকিহ, তারা বেঁচে থাকেন, কেননা তারা হাদিসের সঠিক অর্থ বুঝতে পারেন, সঠিক মর্মার্থ বুঝতে পারেন। তো বুখারীর ওই হাদিস যেখানে তিনটি মসজিদ ব্যতীত সফর করতে নিষেধ করা হয়েছে, এই হাদিসের অর্থ হলো এই যে ওই তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদে যদি কেউ বেশি নেকি পাওয়ার উদ্দেশ্যে নামাজ আদায় করার জন্য সফর করে, এটাকে নবী পাক নিষেধ করেছেন। কিন্তু এরা হাদিসের অর্থ চেঞ্জ করে, হাদিসের মাফহুমকে চেঞ্জ করে নবী পাকের মাজারের উপরে অ্যাটাক করছে। অথচ উম্মতের ইজমা আছে যে নবী পাকের মাজার জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা যায়। তো এটা হলো এদের ধোঁকাবাজি। যেমন খারেজিরা কোরআন থেকে আয়াত পেশ করত আর শিরকের ফতোয়া লাগিয়ে দিত, আহলে কোরআন যেমন কোরআনের নাম নিয়ে পথভ্রষ্ট হয়েছে, ঠিক একইভাবে নামধারী আহলে হাদিস ওয়াহাবিরা এরা হাদিসের নাম নিয়ে নিজে পথভ্রষ্ট হয়েছে আর মানুষকে পথভ্রষ্ট করেছে। মনে রাখবেন যে এ বিষয়ে কোনো রকমের কোনো মতভেদ নেই। নিশ্চিত রূপে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা জায়েজ।